মোস্তাফিজের হাতে পার্পল ক্যাপটা তুলে দিয়ে যেন দায় মুক্ত হলেন কাপ্তান ঋতুরাজ। ফিজের কামব্যাক, চেন্নাইয়ের জয় ফেরা, সব মিলিয়ে ঈদের আগে ঈদের খুশি ইয়েলো ডেরায়। দলের জয়ে অবদান রাখতে পেরে কাটার মাস্টারও ভীষণ খুশি। সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন নিজের অনুভূতি। গৌতম গম্ভীরের দলের অ্যাগ্রেশন ধোনির মাস্টার প্ল্যানের সামনে হাওয়ায় মিলিয়ে গেল। আনবিটেন কলকাতাকে মাটিতে নামিয়ে আনলো চেন্নাই সুপার কিংস। আর এই জয়ের অন্যতম হিরো মোস্তাফিজ। তার লুপি স্লোয়ার বলের ধাঁধায় কলকাতার হার্ড হিটার ব্যাটাররা পাঁচ দশমিক পাঁচ শূন্য ইকোনমিতে চার ওভারে বাইশ রান দিয়ে তুলে নিয়েছেন দুই উইকেট। সব মিলিয়ে এখনও পর্যন্ত আইপিএলে চার ম্যাচ খেলে একশো আটাশ রান দিয়ে আট ইকোনমিতে মোস্তাফিজ নিয়েছেন নয় উইকেট। এই মোস্তাফিজকে দেখে নিঃসন্দেহে আফসোসে পুড়ছে সেই দিল্লি ক্যাপিটালস। গেল সিজনে দুই ম্যাচ দেখে ফিজকে বসিয়ে দেওয়া হয়েছিল বেঞ্চে, আর সিজন শেষ হতেই মোস্তাফিজকে রিলিজ করে দেয় ফ্র্যাঞ্চাইজিটি। দিল্লি ক্যাপিটালসের জার্সিতে ফিজের কপালে জুটেছিল কেবল দুই ম্যাচ, ওভার পেয়েছিলেন সাতটা, ইকোনমি এগারো দশমিক দুই নয়তে নিয়েছিলেন দুই উইকেট। বাংলাদেশি বলেই কি ফ্র্যাঞ্চাইজিটির এমন জিরো টলারেন্স? এই ভাবনাকে যারা দিয়ে বেড়াচ্ছেন আবেগের তকমা, তাদের জন্যই জলজান্ত উদাহরণ এনরিক নরকিয়া। চলতি আইপিএলে দিল্লির পেসার নরকিয়াকে সামনে পেয়ে যেন ব্যাটাররা মেতে ওঠে তাণ্ডব নৃত্যে। মুম্বাইয়ের বিপক্ষে শেষ ম্যাচটা বোধহয় এখনও তাড়িয়ে বেড়াচ্ছে এই প্রোটিয়াকে। ডেথ ওভার স্পেশালিস্ট তকমা পাওয়া নরকিয়াকে নিয়ে ছেলে খেলায় মেতেছিল রোমারিও শেফার্ড। এক ওভারে তুলে নেন বত্রিশ রান। সেই ম্যাচটায় নরকিয়ার ইকোনমি গিয়ে দাঁড়ায় ষোলো দশমিক দুই পাঁচ। শুধু এই একটা ম্যাচই নয়, এবারের আইপিএলে প্রতি ম্যাচেই নরকিয়া থাকছেন এক্সপেন্সিভ। চার ম্যাচ খেলে দিয়ে ফেলেছেন দুইশো পনেরো রান, তেরো দশমিক চার চার ইকোনমিতে ঝুলিতে তার ছয় উইকেট। এমন পারফরমেন্সের পরও ম্যাচের পর ম্যাচ তাকে খেলিয়ে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। এক বছর না যেতেই দিল্লিকে বুড়ো আঙুল দেখিয়ে দিল বাংলার কাটার মাস্টার। যে বোলারকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছিল সেই এবার চেন্নাইয়ের তুরুপের তাস। দিল্লি যা পারল না, চেন্নাই তা করে দেখালো। কে না জানে খাঁটি সোনা চিনে নিতে হতে হয় কোষ্ঠী পাথর। তাই তো দিল্লির কাছে দিল্লি বহুদূর। কোহিনুর কণা, একাত্তর।